আজকে মকর সংক্রান্তি, সেই জন্যে ভাবলাম ভিডিও করি। সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি যেটা তিল খেতে হয়, তিলা আর কদমা, সেটা খাবো। স্নান করে এসেছি, ভুলবশত লাঞ্চও করে নিয়েছি। এটা স্নান করে এসে আগে খাওয়া উচিত ছিল। এই যে এই যে আমাদের বাড়িতে এটা বাস্তু পুজো হয়েছে, মা দিদি করেছে সকালবেলা উঠে। বিকেলের জন্য এই পিঠা বানানো হচ্ছে। যেহেতু আজকে ষটতিলা একাদশী পড়েছে, সেই জন্যে চালের এগুলো বানানো হচ্ছে না। আজকে পাকন পিঠে বানাবে মা, কিন্তু এগুলো ময়দা দিয়ে তৈরি করেছে। আর ক্ষীরটা যেটা দেবে ওটা হলো খোয়া ক্ষীরের। এবার এই রেসিপি আমার চ্যানেলে, রেসিপি চ্যানেলে কখনো দেওয়ার চেষ্টা করব। যেহেতু এটা ব্লগ চ্যানেলে দেবো বলে শর্ট ভিডিও বানাচ্ছি। আজকে আবার আমাদের এখানে কামাখ্যা মন্দিরে পুজো আছে, বিকেলবেলা পাঁচটা থেকে পুজো হবে, প্রসাদ দেবে সাতটার সময়। তো ওখানে গেলে আবার দেখাবো। এই যে আমি এখন ছাদে দাঁড়িয়ে আছি, নিচের থেকে ছাদে এসেছি জামা কাপড় মেলে দিতে, কারণ আমি আজকে বাড়িতে মানে সবার পরে স্নান করেছি। দিদি আর মা অনেক সকালে উঠে স্নান করে পুজো দিয়েছে। আমি তো এই কিছুক্ষণ আগে স্নান করলাম, শ্যাম্পু করেছি, জামা কাপড় মেলে দিলাম ছাদের উপরে। আর আজকে বেশি ঠান্ডা নেই, শিলিগুড়ি থেকে ঠান্ডা মানে চলেই গেছে প্রায় বলতে। এই মাঘ মাসটা যেহেতু কালকে থেকে পড়বে, হয়তো একটু ঠান্ডা থাক হবে, আর তারপরে তো ঠান্ডা চলেই যাবে, ফেব্রুয়ারিতে তো গরমই থাকে। এই যে মা পিঠে বানাচ্ছে, এই যে ভাজা চলছে। আমি ছাদের থেকে নিচে নেমে এসেছি। এখন শুনলাম মন্দিরে পুজো হচ্ছে, কাসর ঘন্টা বাজছে, মন্ত্র উচ্চারণও হচ্ছে, কিন্তু এখনো যাইনি। যাব, সন্ধে পুজো দিয়ে নিই ঘরে, তারপরে যাব। আর এই পিঠেগুলোই তৈরি করছিল, এগুলো এখন ক্ষীরে ডোবাবে। পিঠে বানানো হয়ে গেছে। এই যে আমাদের পৌষ সংক্রান্তিতে পাকন পিঠে করেছে। এই যে বাড়ির পাশের কামাখ্যা মন্দিরে এই যে পুজো হচ্ছে। এই যে আমরা এখন প্রসাদ নিলাম, এই যে, আর এই যে পেছনে প্রসাদের লাইন, এবার বাড়ি চলে যাব। এই যে মন্দিরের সামনে প্রচুর ভিড়, এটা মেয়েদের স্কুলের সামনে। এই যে খিচুড়ির লাইন, মানে প্রসাদের লাইন। এই যে খিচুড়ি প্রসাদ আর লাবড়া তরকারি নিয়ে এসেছি। এই ডিব্বাতে হচ্ছে বুদিয়াও দিয়েছে। ওই মা পাকন পিঠে বানাচ্ছিল তখন দেখালাম। এটার রেসিপি ব্রড ভিডিও আমার রেসিপির চ্যানেলে আছে। আপনারা যারা যারা আমার চ্যানেল রেসিপির চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অবশ্যই দেখতে পাবেন সার্চ করলেই। আর এটা আমি শর্ট ভিডিও দেব।
পৌষ পার্বণ উপলক্ষে ওই পুজো হচ্ছে কামাখ্যা মন্দিরে, খিচুড়ি প্রসাদ, এটা তো দেখালাম। পৌষ সংক্রান্তির ভিডিও তাহলে এখানেই রাখছি, দেখা হবে আবার এই চ্যানেলের নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা। সবাইকে মকর সংক্রান্তি অথবা পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা।